আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, পিরোজপুর ইউনিয়ন ডিলার। এই একটা ধান দেখাচ্ছি, এই ধানটার বয়স নাগানি থেকে আজ পর্যন্ত বিশ বিশ দিন বয়স, বিশ দিন বয়স। এই যে আমার এই যে আমার পতাকা দেখা যাচ্ছে লুমিনাস অ্যাগ্রো মিরাকেল গ্রোথ, আর এই যে পতাকা দেখা যাচ্ছে সিনজেন্টার। শুধু ব্যবধান পার্থক্যটা দেখে নেন, সিনজেন্টার। আর এই যে একটা কাঠি, একটা কাঠি পোতা আছে, এখান থেকে এখান থেকে বরাবর এই যে এইটা হচ্ছে আমাদের মিরাকেল গ্রোথ, আর এইটা হচ্ছে সিনজেন্টার। পার্থক্যটা দেখে নেন, একই চারা একই দিনে লাগানো, একই দিনে লাগানো, একই জনার এক ব্যক্তিরই ধান। সিনজেন্টার একদিকে, লুমিনাস একদিকে। আসসালামু আলাইকুম।